শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর এত গরম পড়েছে, মানে গরমে একদমই ভালো লাগছে না। রাত্রে তো ঘুম ধরছে না এত গরমের মধ্যে। ফ্যান তো চলেই, কিন্তু হচ্ছে তবু গরম লাগে। তো যাই হোক, মশারিটা খুললাম, খুলে ভাঁজ করে এখন রেখে দেবো। আর হচ্ছে বালিশটা গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আজকাল ছেলের কলেজ আছে, এমনি তো শনিবার করে কলেজ ছুটি থাকে, কিন্তু হচ্ছে পরীক্ষা হচ্ছে, ওই জন্য হচ্ছে কলেজ দিয়েছে আজকে, ওই জন্য কলেজে যাবে। ওই জন্য তাড়াতাড়ি সকালের বাসি কাজগুলো করে নেব, আর হচ্ছে রান্না করব তাড়াতাড়ি করে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে আসলাম। আর বাসনগুলো এখন উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর আজকে হচ্ছে মানে সব নিরামিষ রান্না করব, বেগুন আলু তরকারি করব, মটর ডালের বড়া করব। রাত্রে হচ্ছে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো মটর ডালের বড়া করব। তো এসবে রান্না করব। এমনি তো বেগুন আলু তরকারি ছেলে খাবে না, ওই জন্য হচ্ছে বড়া না করলেও খেতে চাইবে না। ডাল করতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে প্রতিদিন তো ডাল করি, ওই জন্য হচ্ছে আজকে আর ডাল করলাম না। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, এখন গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব। আর ছেলে হচ্ছে অনেক সকালেই আজকে উঠেছে, উঠে হচ্ছে পড়তে বসে আছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম, এসে থেকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করবো বেগুন আলু দিয়ে একটা তরকারি করবো, আর মটর ডালের বড়া করবো। তো ডালটা রাত্রে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, তো ধোয়া হয়নি, ডালটা ধোবো এখন। আর বেগুনটাও কাটা হয়নি, শুধু ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে। বেগুনটা কাটা হয়নি, ডালটা ধোবো এখন। এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। রাত্রে কি গরম লাগছিল, তার মধ্যে এত মাথাটা ব্যথা করছিল, বেশি গরম লাগলে মাথাটা খুব ব্যথা করে আমার। তো যাই হোক, আগে ডালটা ধুবো, ধুয়ে বাটবো আগে, তারপর হচ্ছে বেগুনটা কাটবো। অল্প জল দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, বাটবো একটু। ডালটা বাটা হয়ে গেছে, বেগুনটা কাটবো। বেগুন কাটা হয়ে গেছে, আর দুটো বেগুনটা রেখে দিব, আলু দিব একটা। কড়াইয়ে তেল লাগিয়ে দিয়েছি, ডালের মধ্যে হচ্ছে লবণ দিলাম, হলুদ দিলাম, গোটা জিরা দিলাম, হাত দিয়ে একটু মেখে নেব।
গ্যাসটা বাড়ালাম। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তো বড়াটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা এগুলো একটু বড় করে ভাজবো। এক সাইডে ভাজা হয়ে গেছে বড়াটা, উল্টে দিয়েছি। গ্যাসটা কমালাম, ভাজা হয়ে গেছে। এই তেলে বেগুনের তরকারিটা করবো। পাঁচফোড়ন দিলাম, বেগুন আর আলুটা লাগাবো, কাঁচা লঙ্কাটা দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, টমেটো দিয়েছি, অল্প জল দিলাম, বেগুনটা গুঁড়ো করে দিলাম, আর একটু জল দিলাম।
ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মোছা হয়ে গেছে। ডালের বড়া আর বেগুনের তরকারি। তো ছেলেকে এখন খেতে দিব, ছেলের কলেজ আছে আজকে। এমনি তো শনিবার করে কলেজ ছুটি থাকে, কিন্তু হচ্ছে পরীক্ষা হচ্ছে, ওই জন্য হচ্ছে কলেজ আছে আজকে। তো যাই হোক, ছেলের জন্য এখন খাবার পারবো আর ছেলেকে খেতে দেবো, তারপরে আমার জন্য চা করবো। তো ছেলের জন্য হচ্ছে ভাতটা পাটলাম। তো বেগুন তরকারি খেতেই চাইবে না, ছেলেকে খেতে দেবো। বাইরে খুব রোদ পড়ছে, এগুলো তো ফ্যান চলছে। ছেলেকে ডাক দেবো এখন, আর একটু আগেই চান করে বেরিয়েছে। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাটলাম, দুধটা একটু আগে দিয়ে গেছে, তো গরম করার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই যে ভাতটা বাড়া হয়ে গেছে, তো এখন হচ্ছে খাবো। আর বাইরে কত রোদ্দুর হয়ে জানলার দিকে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো নিচে ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেবো। আর ছেলে হচ্ছে ম্যাগি খাবে, তো ম্যাগি করে দেবো। বাবা হচ্ছে বাড়ি আসলো, একটু আগেই আসছে, আধ ঘন্টা হচ্ছে আসা। আর সবজি বাজার করে নিয়ে আসছে, পটল, ঝিঙে আর হচ্ছে আম নিয়ে আসছে। সব প্যাকেটেই আছে, বের করেনি। সবজিগুলো এখন ধুয়ে ঝুড়িতে রাখবো, জলটা ঝরে গেলে তারপর ফ্রিজে রাখবো। আর আমটা নিয়ে এসছে, ছেলেকে মনে করলাম যে আম মুড়ি দিব খেতে, তো আম খাবে না, ম্যাগি খাবে, তো ম্যাগি করে দিব। আর আমার জন্য হচ্ছে আমটা কাটবো, আমি খাবো, ওর বাবা খাবে। তো দুটো আমটা হচ্ছে জলে ভিজিয়ে দিব, আর বাকি আম আর সবজিগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিব। তো যাই হোক, আর এই যে বাসন আছে আর এই যে সবজি প্যাকেটই আছে, বের করেনি। আর এই যে আম, বাবা লেবু আছে। আম হচ্ছে বেশি দিন রাখাই যাবে না, কারণ হচ্ছে আমগুলো সব পাকা আছে, আজকে নাহলে কালকে খেয়ে শেষ করতে হবে।
জল বসিয়ে দিয়েছি, ম্যাগিটা করবো। কাঁচা লঙ্কা দেবো, ম্যাগিগুলো লাগিয়ে ম্যাগি মশলাটা লাগিয়ে দিয়েছি। ম্যাগিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো ম্যাগি করা হয়ে গেছে, আর আমটা হচ্ছে ছিলে নিয়েছি, আর মুড়ি দিয়ে আম খাবো, তো মুড়িটাও নিলাম। তো দুটো আম কেটেছি ওর বাবার জন্য আর আমার জন্য। ওর বাবাকেও ম্যাগি দিলাম। আর আমগুলো একবারে নরম হয়ে গেছে, গরমের জন্য বেশি করে নরম হয়ে গেছে আমগুলো। দুটো আম কেটেছি। আমটা মনে করলাম পিস করে কাটবো, কিন্তু পিস করে কাটাই যাচ্ছে না, নরম হয়ে গেছে। বাকি খাবারটা পরে নিয়ে যাচ্ছে। তা যাই হোক, খাবারগুলো সব টেবিলে নিয়ে আসবো, ছেলেকে ডাক দিব। এবার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, চারে রুটি করেছিলাম, আর ওর বাবা হচ্ছে খেয়ে নিয়েছে, শুধু ছেলে আর আমি আছি, আমরা পরে খাবো। তো এই যে শুধু ছেলের জন্য রুটি আছে, আর আমার জন্য তো একটু ভাত আছে দুপুরে, সেটা আমি খাবো। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিও দেখা হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।